প্রিয় দর্শক, আমরা এসেছি বরগুনা সদর উপজেলার ১ নং বদরখালী ইউনিয়নে। এখানে একটি বিদ্যালয় রয়েছে, মধ্য কুমড়াখালী এস.কে রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বাম পাশের দিকে স্কুলটি, আমরা স্কুলের দিক যাব। এখানে কিন্তু অভিযোগ রয়েছে, কিছুদিন পূর্বেও বা কিছু মাস পূর্বেও বা কিছু বছর পূর্বেও অনেক শিক্ষার্থী ছিল। অভিযোগ রয়েছে এখানে শিক্ষা ব্যবস্থাটা খুবই দুর্বল হয়ে পড়েছে, যে কারণে বাচ্চারা স্কুলে আসে না, এখান থেকে দূরে গিয়ে পড়াশোনা করে এবং তাদের গার্ডিয়ান যারা আছেন, অভিভাবকরা অন্যত্র তাদের শিক্ষাদান করান। অভিযোগ রয়েছে তারা এখানে শিক্ষার্থী যারা আছেন তারা আসেন না, তার মূল কারণই হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার দুরবস্থা। তো আমরা আজকে যাব, গিয়ে দেখব যেখানে শিক্ষকরা উপস্থিত আছেন, কীরকম শিক্ষার্থী কীরকম উপস্থিত আছেন। আমরা কিন্তু ইতিমধ্যে রাস্তায় বসে এখানে শিক্ষার্থী পুরাতন, তার সাথে কথা হয়েছে, তিনি কিন্তু জানিয়েছেন যে এখানে শিক্ষা ব্যবস্থাটা একেবারেই দুর্বল হয়ে পড়েছে। তো সেই বিষয়টা দেখার জন্য কিন্তু আমরা আসছি। আর আমরা যেহেতু স্কুলের বিষয় নিয়ে ভিডিও বানাই বা রিপোর্ট করে থাকি, সেজন্য আমাদের কাছে তথ্য আসে। তো আমরা আজকে আসব মধ্য কুমড়াখালী এস.কে রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখানে ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছি বাচ্চারা এখানে আছে, খেলাধুলা করতেছে। আমরা প্রথম বাচ্চাদের সাথে কথা বলবো। এদিকে আসো। আসসালামু আলাইকুম। তুমি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তা তুমি ভালো আছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
জয়।
জয়। তোমাদের ক্লাস শুরু হবে কয়টায়?
12টা।
12টায়। আচ্ছা, তোমার কাছে ঘড়ি আছে? কারো কাছে ঘড়ি নাই? এখন কয়টা বাজছে তাহলে অনুমান করে বলো।
11টা বাজতে।
আচ্ছা, 11টা।
10:30।
আজকে কী বার সেটা জানো?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। আচ্ছা, তোমাদের এখানে শিক্ষক কতজন?
6 জন।
6 জন। প্রধান শিক্ষকের নাম কি? নাম জানো না? আচ্ছা, গতকাল তুমি স্কুলে আসছিলে?
হ্যাঁ।
এখানে গতকাল কোন কোন টিচার আসছিল?
5 জন আছে।
5 জন।
5 জন।
প্রধান শিক্ষক আসছিল?
হ্যাঁ।
সে সহ অন্যান্য শিক্ষকদের নাম তুমি জানো না?
আমি তিনজনের নাম জানি।
হ্যাঁ, তিনজনের নাম বলো।
জ্যোৎস্না দিদিমণি, রিনা, নিপিয়া।
আচ্ছা, তারা কি এখানেই সবাই বাড়ি কাছাকাছি?
একজন আবার ওদিকে, একজন আবার এখানে, আর একজন আবার ওইখানে।
আচ্ছা, ঠিক আছে। তোমাদের প্রধান শিক্ষকের রুম কোন জায়গায়?
ও উপরে।
দোতলায়। আচ্ছা, আমরা এবার যাব, তুমি থাকো, আমরা যাব প্রধান শিক্ষকের কাছে, তার কাছ থেকে আমরা অনুমতি নেব এবং অনুমতি নিয়ে কিন্তু তোমরা আগে জানতা না? এখানে যারা শিক্ষার্থী ওরা কিন্তু এখানের প্রধান শিক্ষকের নাম জানে না। এই প্রধান শিক্ষকের নাম না জানার কারণ কি সেটাও কিন্তু আমরা বোঝার চেষ্টা করব। আসসালামু আলাইকুম স্যার, আপনি কি এখানের টিচার? আমার নাম জামাল মীর, আমি সাংবাদিক বরগুনার। ভালো আছেন?
বসেন, আপা ক্লাসে কথা
আচ্ছা, প্রধান শিক্ষক আছে স্কুলে আছে? আচ্ছা, এখানে আপনার কতজন শিক্ষক?
বসেন, কথা বলবেন, আমরা ক্লাস করে আসি, আপনি বসেন।
আচ্ছা, ক্লাস করে আসবেন। দর্শক, আমরা কিন্তু এসেছি এখানে এবং শিক্ষক আছেন। আমরা যদি একটু লাইব্রেরির মধ্যে ঢুকি তাহলে কিন্তু এখানে অনেক কিছু লেখা রয়েছে। মধ্য কুমড়োখালী এস.কে.রায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মনিটরিং বোর্ড। এখানে মূলত কতজন শিক্ষক রয়েছেন সেটা কিন্তু তারা নিজেরাই বলবেন, এই কারণে কিন্তু আমাদের বসতে বলেছেন। আমাদের অপেক্ষা করতে হচ্ছে কারণ তারা ক্লাস নিচ্ছেন, আমরাও ক্লাস নেওয়ার পরে কথা বলবেন প্রধান শিক্ষক, এই কারণে আমরা এখানে অপেক্ষা করতেছি। আমরা এখানে আসার পর কিন্তু তাদের মধ্যে একটা কানা ঘষাঘষি চলতেছে এবং এখানে আমাদের অপেক্ষা করতে বলছেন। তো এখানের যে কি শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এক শিক্ষক তিনি কিন্তু প্রধান শিক্ষককে বলেছেন জামাল মীর এসেছেন, আমরা অপেক্ষা করতেছি।
আসেন।
না স্যার, আমরা গেলে কোথাও বসি না, শুধুমাত্র
এখন আপা না আসা পর্যন্ত তো আপনি দাঁড়াই থাকবেন।
না বসবো না, আমি এসে কখনো বসি না, আপনার শিক্ষক এই কারণে।
না বসেন, তাতে সমস্যা নেই। আপনারা তো মেহমান, মেহমান হিসেবে তো বসতে পারেন। এক জায়গায় গেলে কি মেহমান হিসেবে বসেন না?
সেটা তো বটেই না, তারপর শিক্ষক না, আপনার সব থেকে শিক্ষাগুরু এর উপর তার কিছু নেই।
অবশ্যই বসেন, সব ঠিক আছে,
কারণ এখানে যত হোক, আমাদের বর্তমান সরকার হোক যেই হোক, সে কিন্তু শিক্ষা নিয়ে তারপর ওই জায়গাটায় গেছে, যে কারণে শিক্ষারা সবসময় আমাদের উঁচু মাথার জায়গায় থাকে।
সেটাও ঠিক আছে। আমিও তো একসময় স্টুডেন্ট ছিলাম, আমি আবার টিচার হয়ে এসেছি। আবার টিচারদের, আপনার টিচারদের চেয়ার না বসেন, আমাদের তো মেহমানদের চেয়ার আছে, এখানে বসেন।
আচ্ছা, আমরা যেখানে শিক্ষার্থীরা বসে ওদের যদি কোনো রুম খালি থাকে সেখানে বসবো।
আচ্ছা বসেন, সমস্যা নাই। আপাও বলছে বসতেন, সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো হলো আমাদের টিচারদের চেয়ার, ওখানে ওই একটা আছে, ওখানে ওখানে।
অসুবিধা নেই, আমরা হাঁটাচলা করি।
আসসালামু আলাইকুম। আপনি হেডমাস্টার?
জি।
আমার নাম জামাল মীর, আমি আপনাদের স্কুল নিয়ে একটু বেশি মাতামাতি করতেছি বোধহয়।
না, ঠিক আছে, মাতামাতির কি আছে, এভাবে আসা তো ভালো। মাঝে মাঝে আপনারা আসলে।
এটা তো আপনি সাদরে গ্রহণ করেছেন যে আসা ভালো, কিন্তু অনেক সময় কিন্তু আমরা শুনি যে আসা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, তাই। ও না, আমার স্কুলে আপনি আসেন, সমস্যা কি? আমি সবাইকে স্বাগত জানাই। আপনি আসছেন, ভালো, আমি খুশি হয়েছি।
আচ্ছা, ধন্যবাদ, এ ব্যাপারটা ভালো লাগছে। আপনার এখানে শিক্ষক সংখ্যা কত?
আমার পোস্ট 6টা।
6 জন।
হ্যাঁ,
6 জন কি এখন আছে?
না, এখন আমরা 5 জন আছি আর একজন মাতৃত্বকালীন ছুটিতে আছে।
আচ্ছা, আপনার এখানে শিক্ষার্থী কতজন?
শিক্ষার্থী এখন আমরা মোট শিক্ষার্থী, হ্যাঁ, আমরা প্রাক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের আছে 69 জন।
জি, 69 জন। এটা রেগুলার আসে না একটু আসা যাওয়া কম?
ওরা রেগুলার তো আসে না, মাঝখানে যে একটু সমস্যা গেল, দেশের যে সার্বিক পরিস্থিতি, এর কারণে উপস্থিতি কম ছিল। আর বিশেষ করে যে আরও আবহাওয়া তো খারাপ, এর মাঝেও বাচ্চারা কিন্তু একটু উপস্থিত কম হয়।
আচ্ছা
এমনি স্বাভাবিকভাবে তুলনামূলক আমার এখানে হিন্দু এরিয়া তো, আমার স্কুলে কিন্তু বেশিরভাগই হিন্দু, মানে এখানে মুসলমান আছে স্টুডেন্ট আমার মনে হয় 6 থেকে 7 জন টোটাল, আর বাকি স্টুডেন্ট হিন্দু। তো ওদের উপস্থিতি খারাপ না, ভালো।
আচ্ছা ম্যাডাম, আমি একটা বিষয় এক বাচ্চার সাথে কথা বললাম, ওকে জিজ্ঞেস করলাম যে তোমার প্রধান শিক্ষকের নাম কি, তো প্রধান শিক্ষকের নাম কেন বলতে পারলো না?
হুম হুম। প্রধান শিক্ষকের নাম বলতে পারে নাই, এটা তো দুঃখজনক আসলেই।
জি,
কিন্তু আমরা তো বাচ্চাদের সবসময় ক্লাসে গেলে টিচারদের নাম, প্রধান শিক্ষকের নাম, স্কুলের নাম, হ্যাঁ, শিখাইতে পারি।
এবং 3 জন বাচ্চা উপরে এসে তারপর জিজ্ঞেস করে তারপর আমাকে বলছে যে আপনার নাম কি বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? আমার নাম ইসমত জাহান, ডাকনাম লুনা।
লুনা। যাই হোক, এখন এটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে না যে আপনার নামই কেন বলতে পারবে না।
ঠিক আছে, আপনি তাহলে ক্লাসে তো যেতে পারেন, আমার তো ক্লাস চলে।
হ্যাঁ চলেন আমরা একটু ক্লাসে যাই, ক্লাসে গিয়ে তারপর আমরা একটু দেখি যে বাচ্চাদের কি অবস্থা। এটা কোন ক্লাস?
এটা ক্লাস 1।
1। তোমরা সবাই ভালো আছো? ভালো আছো? তোমাদের এটা কোন ক্লাস? 1 ক্লাস। আচ্ছা, এখানে তোমরা কতজন আছো এখন? একটু গোনো একজনে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 জন। এই এক রোল কার? তোমার এক রোল। আচ্ছা, তোমার নাম কি?
অর্পণ ব্যাপারী।
অর্পণ ব্যাপারী। আচ্ছা, এখানে কোন কোন অক্ষর লেখছো? এটা কি?
S
S. এটা কি?
T U V W X Y Z
টি। এটা কি? you. এটা কি? এটা, এটা, এটা। এরপর এইটা লেখছো কি?
R.
আচ্ছা, ছোট হাতের আর লেখছো। আচ্ছা, গুড।
তোমরা কি প্রতিদিন স্কুলে আসো? ছুটি হয় কয়টায়?
ছুটি হয় 11টায়।
11টায় ছুটি হয়।
11টায়।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেক দিন স্কুলে আসবা, পড়াশোনা করবা মন দিয়ে, হ্যাঁ? আচ্ছা, এখানে 13 জন পেলাম না? আচ্ছা, প্রাথমিক বিদ্যালয়ের যে প্রথম শ্রেণী সেখানে 13 জন আমরা পেয়েছি। খুব ভালোই উপস্থিত দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখতে চাই, স্যার আসবো? এটা কোন ক্লাস? দ্বিতীয়। তোমরা সবাই ভালো আছো? তোমার নাম কি? দীপ্ত। আচ্ছা, তোমরা প্রতিদিন স্কুলে আসো? আচ্ছা, তোমাদের এই টিচারের নাম কি? শহীদুল স্যার। শহীদুল স্যার। আচ্ছা, তোমাদের হেডমাস্টারের নাম কি বলতে পারো? লুনা আপা। ঠিক আছে। আচ্ছা, তো ঠিক আছে, তোমরা পড়াশোনা করো। আপা, দ্বিতীয় শিফট কখন শুরু হবে?
দ্বিতীয় শিফট আমাদের ক্লাস শুরু হয় 12:15 থেকে, আর এর মাঝে তো আমাদের ওই সমাবেশ আছে।
আচ্ছা
ফার্স্ট শিফট শেষ হয়, দ্বিতীয় শিফট শুরু হয়, দুইটা শিফট মিলেই আমরা সমাবেশ করি।
আচ্ছা, তো আপা, হয় কি আমরা অনেক সময় যাই, গিয়ে দেখি যে স্কুলের টিচার থাকে না, আবার অনেক সময় দেখি যে স্কুল বন্ধ দিয়েও চলে যায়। তা আপনাদের ক্লাস টাইম বা ছুটি দেওয়ার টাইম কয়টায়?
আমাদের ক্লাস টাইম তো 9টা থেকে 4:15 পর্যন্ত।
9টা থেকে 4:15। আচ্ছা, বাচ্চাদের ছুটি দিয়ে দেবেন কয়টায়?
আমরা এই শিফট আমাদের যে ওরা যে ক্লাস 2 পর্যন্ত আছে ওদের তো আমাদের 12টায় ছুটি হয়, এরপর তো সমাবেশ আছে।
12টায়। আচ্ছা, এরপর আবার শুরু হয় কয়টা থেকে কয়টা?
এরপর আমরা 12:15 থেকে শুরু করি 4:15 পর্যন্ত ক্লাস টাইম, স্কুল টাইম।
4:15। আচ্ছা, অনেক সময় আমরা কিন্তু বিভিন্ন স্কুলে যাই এবং দেখি যে তারা 4:15 পর্যন্ত থাকেন না। তো আপনি যেহেতু 4:15 পর্যন্ত থাকেন, তো আপনার ওই শিক্ষকদের ব্যাপারে কোনো কিছু বলার আছে কিনা? তাদের যে দায়িত্বটা সেটা তো অবহেলা করে, মানে সেই সব শিক্ষকদের আপনার মতামত একটু প্রকাশ করেন।
আমার মতামত বলতে আমাদের এটা তো আমাদের অফিসিয়াল টাইম, হ্যাঁ অফিসিয়াল টাইম মেনটেন করা তো সবারই দরকার।
জি,
হয়তো আবহাওয়া বা পরিবেশ পরিস্থিতির কারণে অনেকে যেতে পারে, কিন্তু আমার মনে হয় না বরগুনা সদরে যারা আছে তারা মানে খুব একটা সমস্যা কেউ করে, এটা মনে হয় না।
আপনি যেহেতু শিক্ষক, আপনি শিক্ষকের কিন্তু পক্ষটাই টানলেন।
না, পক্ষ বিপক্ষ বলতে কথা না, আমি যেহেতু আমার স্কুলে টাইম মতো চলি, তাইলে আমি কেন অন্যকে ই করব?
জি,
আমার তো মনে হয় সবাই চলে, কারণ আপনারা তো বিভিন্ন স্কুলে যান বা দেখেন।
আচ্ছা, তো ধন্যবাদ। যিনি ম্যাডাম, ইনি কিন্তু বলছেন যে প্রত্যেক শিক্ষকেরই তাদের টাইম বা অফিস টাইম মেনটেন করা উচিত। তো আমরা চাইবো, আমরা যদি কোনো স্কুলে পরবর্তীতেও যাই, এই ম্যাডাম যেরকম উপস্থিত আছেন তার শিক্ষকদের নিয়ে আপনারা অবশ্যই সকল শিক্ষকরা টাইম মতো স্কুলে আসবেন এবং আপনাদের কার্যক্রমটা সঠিকভাবে পরিচালনা করবেন, যাতে করে বাচ্চারা তাদের পড়াশোনাটা গ্রাউন্ড লেভেল থেকে হায়ার লেভেল পর্যন্ত অনায়াসে চলে যেতে পারে। তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।